বাংলাদেশের একজন কুলাঙ্গারের একজন চোরের ছেলে, কথা বলেন কার ছেলে?
বাংলাদেশের চোরের ছেলে, কথা বলেন কার ছেলে?
একজন চোরের ছেলে, যাকে নাকি বাংলাদেশের একজন মন্ত্রী পদে তাকে বসানো হয়েছিল, তাকে বনের দায়িত্ব দেওয়া হয়েছিল।
চোরের ছেলে, যাকে নাকি বাংলাদেশের একজন মন্ত্রী বসানো হয়েছিল, তাকে বনের দায়িত্ব দেওয়া হয়েছিল।
চোর কি করেছে?
চোর কি করেছে?
বাংলাদেশের এই বন থেকে 120 কোটি টাকার গাছ বিক্রি করেছে।
বাংলাদেশের এই বন থেকে 120 কোটি টাকার গাছ বিক্রি করেছে।
তার ছেলে হয়েছে বড় একটা পুলিশের অফিসার, আর সে ওই টাকাকে চুরি করার ফলে তার মন্ত্রীর দায়িত্ব বাদ চলে গেছে।
তার ছেলে হয়েছে বড় একটা পুলিশের অফিসার, আর সে ওই টাকাকে চুরি করার ফলে তার মন্ত্রীর দায়িত্ব বাদ চলে গেছে।
আর ওই যে কুলাঙ্গার একটাকে পয়দা করেছে, পয়দা হুনা পয়দা কুনাদ, ওই যে একটাকে পয়দা করেছে, এই কুলাঙ্গার বলতেছে যে দুনিয়ার ভিতরে সকল মানুষ বলে জনাবে মুহাম্মদ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হয়েছেন একমাত্র পুরুষ যার জীবনের ভিতরে কোনো ভুল নেই।
আর ওই যে কুলাঙ্গার একটাকে পয়দা করেছে, পয়দা কুনার, ওই যে একটাকে পয়দা করেছে, এই কুলাঙ্গার বলতেছে যে দুনিয়ার ভিতরে সকল মানুষ বলে জনাব মুহাম্মদ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হয়েছেন একমাত্র পুরুষ যার জীবনের ভিতরে কোনো ভুল নেই।
অথচ আমি ভাবলাম যে আল্লাহ নবীর বয়স যখন অনেক হয়ে গেল, সে কিভাবে এত একজন বীর পুরুষ হয়ে মাত্র 9 বছর বয়সী একটা মেয়ের সাথে বাসর করে গেল?
অথচ আমি ভাবলাম যে আল্লাহ নবীর বয়স যখন অনেক হয়ে গেল, সে কিভাবে এত একজন বীর পুরুষ হয়ে মাত্র 9 বছর বয়সী একটা মেয়ের সাথে বাসর করে বলেন না নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ। এই কুলাঙ্গার বলতেছে দুনিয়ার সকল মানুষ যদি তাকে বলে বীর পুরুষ, আমি তা মানতেছি না।
এই কুলাঙ্গার বলতেছে দুনিয়ার সকল মানুষ যদি তাকে বলে বীর পুরুষ, আমি তা মানতে নবীকে যে গালি দিবে আর এর প্রতিবাদ যেই না করবে, নবীর নামে যারা গালি দিবে এদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে তারা ঠিক না বলবে, মনে রাখবেন এরা মুমিন না, এরা মুনাফিকের অন্তর্ভুক্ত।
নবীকে যে গালি দিবে আর এর প্রতিবাদ যেইগুলো না করবে, নবীর নামে যারা গালি দিবে এদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে যারা ঠিক না বলবে, মনে রাখবেন এরা মুমিন না, এরাও মুনাফিকের অন্তর্ভুক্ত। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ওই মুসলমান, দুনিয়ার ভিতরে সব বলতে পারেন, অথচ আপনি এইটা বলতে পারবেন না আল্লাহ নবীকে গালি দিয়েছেন।
ওই মুসলমান দুনিয়ার ভিতরে সব বলতে পারেন, অথচ আপনি এইটা বলতে পারবেন না আল্লাহ নবীকে গালি দিয়েছেন।
আমি বাংলাদেশের প্রধানমন্ত্রীকে বলতে চাই, ও হে সরকার, আপনার বাবাকে ফাঁসি, আপনার বাবাকে হত্যা করার জন্য যদি আপনি 50 বছর পর যদি বাহির থেকে আপনার বাবার খুনিকে ধরে এনে যদি আপনি বাংলার ভিতরে যদি আপনি ফাঁসির কাস্টে ঝুলাইতে পারেন, তাহলে আমি জাহিদ আল মাহমুদ বলতে চাই, আপনি যদি মুমিন হয়ে থাকেন, আপনি যদি মুসলমানের সন্তান হয়ে থাকেন, এই কুলাঙ্গারকেও আপনি বাংলার জমিনের ভিতরে 2024 সালের ভিতরে ফাঁসি দিবেন।
আমি বাংলাদেশের প্রধানমন্ত্রীকে বলতে চাই, ও হে সরকার, আপনার বাবাকে ফাঁসি, আপনার বাবাকে হত্যা করার জন্য যদি আপনি 50 বছর পর যদি বাহির থেকে আপনার বাবার খুনিকে ধরে এনে যদি বাংলার ভিতরে যদি আপনি ফাঁসির কাস্টে ঝুলাইতে পারেন, তাহলে আমি জাহিদ আল মাহমুদ বলতে চাই, আপনি যদি মুমিন হয়ে থাকেন, আপনি যদি মুসলমানের সন্তান হয়ে থাকেন, এই কুলাঙ্গারকে বাংলার জমিনের 24 সালের ভিতরে ফাঁসি দিবেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমরা যেহেতু মুমিন, নবী মুহাম্মদ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, কথা বলেন ঠিক কিনা?
এখন আমরা যেহেতু মুমিন, নবী মুহাম্মদ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, কথা বলেন ঠিক কিনা?
আমাদের কি আমাদের নবীকে কখনো খোঁজা লাগছে?
আমাদের কি আমাদের নবীকে কখনো খোঁজা লাগছে?
কারণ আমরা কি করছি, নবীকে পাই নাই, কিন্তু আমরা ওয়ারাসাতুল আম্বিয়া, আমরা উলামা ইকরামদেরকে পাইছি।
কারণ আমরা কি করছি, নবীকে পাই নাই, কিন্তু আমরা ওয়ারাসাতুল আম্বিয়া, আমরা উলামা ইকরামদেরকে পাইছি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এরপরে আমরা আসেন নবীকে পাই নাই, কিন্তু আমরা নবীর সুন্নতকে পেয়েছি।
এরপরে আমরা আসেন নবীকে পাই নাই, কিন্তু আমরা নবীর সুন্নতকে পেয়েছি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
নবীর সুন্নতকে অনুসরণ করা মানে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনুসরণ করা।
নবীর সুন্নতকে অনুসরণ করা মানে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনুসরণ করা।
তো মুসলমান, এখন দেখেন বর্তমান জমানার ভিতরে একটা বিষয় ভাবলে খুবই দুঃখ লাগে যে তারা তাদের নবীকে খুঁজলো, তারা কি করলো?
তো মুসলমান এখন দেখেন বর্তমান জমানার ভিতরে একটা বিষয় ভাবলে খুবই দুঃখ লাগে যে তারা তাদের নবীকে খুঁজলো, তারা কি করলো?
কথা বলেন, তাদের নবীকে খুঁজলো, কিন্তু অথচ আমরা আমাদের নবীকে আমাদেরকে খোঁজা লাগতেছে না।
কথা বলেন, তাদের নবীকে খুঁজলো, কিন্তু অথচ আমরা আমাদের নবীকে আমাদেরকে খোঁজা লাগতেছে না।
অথচ আমাদের নবীকে কেউ যদি গালি দেয়, আমরা তার জন্য কখনো ফেসবুকের ভিতরে আমরা স্ট্যাটাস দেই না।
অথচ আমাদের নবীকে কেউ যদি গালি দেয়, আমরা তার জন্য কখনো ফেসবুকের ভিতরে আমরা স্ট্যাটাস দেই না।
আল্লাহ কোরআনের ভিতরে বলতেছেন, ওয়ামা আতাকুমুর রাসূল ফাখুযু।
আল্লাহ কোরআনের ভিতরে বলতেছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু।
আল্লাহ আবার অপর জায়গায় বলতেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ আবার অপর জায়গায় বলতেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ আবার অপর জায়গায় বলতেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ আবার বলতেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ আবার বলতেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আল্লাহ আবার বলতেছেন ওয়া ইন্নাকা লাআলা
আল্লাহ কোরআনের ভিতরে আল্লাহ নবীর চরিত্রের কথা বলে দিয়েছেন, তার চরিত্র কিরকম ছিল।
আল্লাহ নবী কথা বলে দিয়েছেন, তার চরিত্র কিরকম ছিল।
অথচ বর্তমানে এই যে গত এক সপ্তাহ পিছনে বাংলাদেশের একজন কুলাঙ্গারের একজন চোরের ছেলে, কথা বলেন কার ছেলে?
বর্তমানে যে গত এক সপ্তাহ পিছনে বাংলাদেশের চোরের ছেলে, কথা বলেন কার ছেলে?
একজন চোরের ছেলে, যাকে নাকি বাংলাদেশের একজন মন্ত্রী পদে তাকে বসানো হয়েছিল, তাকে বনের দায়িত্ব দেওয়া হয়েছিল।
চোরের ছেলে, যাকে নাকি বাংলাদেশের একজন মন্ত্রী বসানো হয়েছিল, তাকে বনের দায়িত্ব দেওয়া হয়েছিল।
চোর কি করেছে?
চোর কি করেছে?
বাংলাদেশের এই বন থেকে 120 কোটি টাকার গাছ বিক্রি করেছে।
বাংলাদেশের এই বন থেকে 120 কোটি টাকার গাছ বিক্রি করেছে।
তার ছেলে হয়েছে বড় একটা পুলিশের অফিসার, আর সে ওই টাকাকে চুরি করার ফলে তার মন্ত্রীর দায়িত্ব বাদ চলে গেছে।
তার ছেলে হয়েছে বড় একটা পুলিশের অফিসার, আর সে ওই টাকাকে চুরি করার ফলে তার মন্ত্রীর দায়িত্ব বাদ চলে গেছে।
আর ওই যে কুলাঙ্গার একটাকে পয়দা করেছে, পয়দা হুনা পয়দা কুনাদ, ওই যে একটাকে পয়দা করেছে, এই কুলাঙ্গার বলতেছে যে দুনিয়ার ভিতরে সকল মানুষ বলে জনাবে মুহাম্মদ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হয়েছেন একমাত্র পুরুষ যার জীবনের ভিতরে কোনো ভুল নেই।
আর ওই যে কুলাঙ্গার একটাকে পয়দা করেছে, পয়দা কুনার, ওই যে একটাকে পয়দা করেছে, এই কুলাঙ্গার বলতেছে যে দুনিয়ার ভিতরে সকল মানুষ বলে জনাব মুহাম্মদ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হয়েছেন একমাত্র পুরুষ যার জীবনের ভিতরে কোনো ভুল নেই।
অথচ আমি ভাবলাম যে আল্লাহ নবীর বয়স যখন অনেক হয়ে গেল, সে কিভাবে এত একজন বীর পুরুষ হয়ে মাত্র 9 বছর বয়সী একটা মেয়ের সাথে বাসর করে গেল?
অথচ আমি ভাবলাম যে আল্লাহ নবীর বয়স যখন অনেক হয়ে গেল, সে কিভাবে এত একজন বীর পুরুষ হয়ে মাত্র 9 বছর বয়সী একটা মেয়ের সাথে বাসর বলেন না নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ। এই কুলাঙ্গার বলতেছে দুনিয়ার সকল মানুষ যদি তাকে বলে বীর পুরুষ, আমি তা মানতেছি না।
এই কুলাঙ্গার বলতেছে দুনিয়ার সকল মানুষ যদি তাকে বলে বীর পুরুষ, আমি তা মানতেছি না।
মোহতারাম হাজরিন, বলতে হবে, ও হে মুসলমানের সন্তান, তুমি তোমার সবকিছু ফেসবুকের ভিতরে স্ট্যাটাস দিতে পারো, আরে তুমি আর্জেন্টিনার পতাকা নিয়ে লাফাইতে পারো।
মোহতারাম হাজরিন, বলতে হবে, ও হে মুসলমানের সন্তান, তুমি তোমার সব কিছু স্ট্যাটাস দিতে পারো, আরে তুমি আর্জেন্টিনার পাইতে পারো।
এই যে গত সপ্তাহে গেল, আমি দেখলাম ফেসবুকের ভিতরে আর্জেন্টিনার মেসি নাকি একটু কান্না করেছিল।
এই যে গত সপ্তাহে গেল, আমি দেখলাম ফেসবুকের ভিতরে আর্জেন্টিনার মেসি নাকি একটু কান্না করেছিল।
আরে ভাই, ফুটবল খেলা দেখি না, কিন্তু দেখার পরে দেখলাম বাংলাদেশের প্রত্যেকটা যুবকের ফেসবুক আইডিতে মেসির ছবি।
আরে ভাই, ফুটবল খেলা দেখি না, কিন্তু দেখার পরে দেখলাম বাংলাদেশের প্রত্যেকটা যুবকের ফেসবুক আইডিতে মেসির ছবি।
অথচ ব্যর্থতার বিষয় যে তোমার নবীকে গালি দেয় মুসলমানের সন্তান, তুমি তার প্রতিবাদ করতে পারো না।
অথচ ব্যর্থতার বিষয় যে তোমার নবীকে গালি দেয় মুসলমানের সন্তান, তুমি তার প্রতিবাদ করতে পারো না, আরে তোমার ফেসবুকের ভিতরে তার স্ট্যাটাস তুমি দিতে পারো না।
আরে তোমার ফেসবুকের ভিতর তার স্ট্যাটাস তুমি দিতে পারো না। অথচ আল্লাহর হাবিব হাদিসের ভিতরে কি কয় জানো?
অথচ আল্লাহর হাবিব হাদিসের ভিতরে কি কয় জানো?
আল্লাহর হাবিব বলতেছেন আলমার উমা আমান আহাব্বা।
আল্লাহর হাবিব বলতেছেন, আল-মারউ মাআ মান আহাব্বা।
হাদিসের অর্থ হয়েছে যার সঙ্গে যার মোহাব্বত তার সঙ্গে তার কিয়ামত।
যার সঙ্গে যার মহব্বত তার সঙ্গে তার কিয়ামত।
অত এবার আপনারা কইবেন, কথা বলেন কি কইলাম?
অত এবার আপনারা কইবেন, কথা কি কইলাম?
যার সঙ্গে যার মোহাব্বত, কথা বলেন কি মোহাব্বত, তার সঙ্গে তার কি কিয়ামত, তার সাথে কি তার কিয়ামত।
যার সঙ্গে যার মহব্বত, কথা বলেন কি মহব্বত, তার সঙ্গে তার কি কিয়ামত, তার সাথে কি তার কিয়ামত।
এখন ভালোভাবে বুঝবেন।
এখন ভালোভাবে বুঝবেন।
অদোস্ত যুবক ভাইদেরকে বলতেছি, তুমি মেসিরে ভালোবাসো, তুমি নেইমাররে ভালোবাসো, অথচ তুমি গোপনে খোঁজ নিয়ে দেখো এই মেসি আর নেইমার তোমার নবীর বিরুদ্ধে কথা বলে, মুসলিমদের বিরুদ্ধে।
ভাইদেরকে বলতেছি, মেসিকে ভালোবাসো, তুমি নেইমারকে ভালোবাসো, অথচ তুমি গোপনে খোঁজ নিয়ে দেখো এই মেসি আর নেইমার তোমার নবীর বিরুদ্ধে কথা বলে, মুসলিমদের বিরুদ্ধে এরা এদের টাকা দিতেছে, ফিলিস্তিনদের মুসলমানদেরকে মারার জন্য আর্জেন্টিনার পক্ষ থেকে সাহায্য দিতেছে।
এরা এদের টাকা কি দিতেছে? ফিলিস্তিনদের মুসলমানদেরকে মারার জন্য আর্জেন্টিনার পক্ষ থেকে সাহায্য দিতেছে। কথা বলেন ঠিক কিনা?
কথা না?
অথচ মুসলমান আমাদের এই খবর নাই, আমরা কি করে মেসিদেরকে ভালোবাসি।
অথচ মুসলমান আমাদের এই খবর নাই, আমরা কি করে মেসিদেরকে ভালোবাসি।
এরপরে যুবক তুমি আর একটা বিষয় খেয়াল করবা, দেখবা মেসির হাতের ভিতরে একটা টেটু আছে, ওইটার ভিতরে একটা চোখ আছে।
এরপরে যুবক তুমি আর একটা বিষয় খেয়াল করবা, মেসির হাতের ভিতরে একটা টেটু আছে, ওইটার ভিতরে একটা চোখ আছে।
কথা বলেন কি আছে?
কথা বলেন কি আছে?
চোখ আছে।
চোখ আছে।
কয় চোখ? এক চোখ।
কয় চোখ? এক চোখ।
কথা বলেন কয় চোখ?
কথা বলেন কয় চোখ?
এক চোখ। এক চোখ কার থাকবে?
এক চোখ।
কথা বলেন দাজ্জালের থাকবে।
কার থাকবে? কথা বলেন দাজ্জালের থাকবে।
কথা বলেন কার থাকবে?
কথা বলেন কার থাকবে?
দাজ্জালের থাকবে। মনে রাখবেন, যারা মেসিকে ভালোবাসবেন, যারা নেইমারকে ভালোবাসবেন, তারা দাজ্জালকে ভালোবাসবেন।
দাজ্জালের থাকবে। মনে রাখবেন, যারা মেসিকে ভালোবাসবেন, যারা নেইমারকে ভালোবাসবেন, তারা দাজ্জালকে ভালোবাসবেন।
আর যারা দাজ্জালকে ভালোবাসবেন, কিয়ামতের দিন ও হে যুবক তুমি শুনে রাখো, আরে আল্লাহর নবী যেমনিভাবে সত্য, তার হাদিস তেমনিভাবে সত্য, তার কথা তেমনিভাবে সত্য, ঠিক তেমনিভাবে এটাও সত্য।
আর যারা দাজ্জালকে ভালোবাসবেন, কিয়ামতের দিন ও শুনে রাখো, আরে আল্লাহর নবী যেমনি ভাবে সত্য, তার হাদিস তেমনি ভাবে সত্য, তার কথা তেমনি ভাবে সত্য, ঠিক তেমনি ভাবে এটাও সত্য।
কিয়ামতের দিন তোমার সাথে আল্লাহর হাবিবের সাক্ষাৎ হবে না।
কিয়ামতের দিন সাক্ষাৎ হবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কারণ তুমি দুনিয়ার ভিতরে থাইকা, আরে তুমি আল্লাহর হাবিবকে কেউ গালি দেয় তুমি তার প্রতিবাদ করো না, তুমি সেটা জানো না, অথচ কিয়ামতের দিন আল্লাহর হাবিব কি এত বিপদে পড়ছে, তোমার জন্যই তার সুপারিশ করা লাগবে।
কারণ দুনিয়ার ভিতরে থাইকা, আরে তুমি আল্লাহর হাবিবকে কেউ গালি দেয় তুমি তার প্রতিবাদ করো না, তুমি সেটা জানো না। অথচ কিয়ামতের দিন আল্লাহর হাবিব কি এত বিপদে পড়ছে, তোমার জন্য তার সুপারিশ করা লাগবে।
বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, তোমার মন, বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশ্মন।
বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, তোমার মন, বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশমন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
নবীকে যে গালি দিবে আর এর প্রতিবাদ যেইগুলো না করবে, নবীর নামে যারা গালি দিবে এদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে যারা ঠিক না বলবে, মনে রাখবেন এরা মুমিন না, এরাও মুনাফিকের অন্তর্ভুক্ত।
নবীকে যে গালি দিবে আর এর প্রতিবাদ যেই না করবে, নবীর নামে যারা গালি দিবে এদের বিরুদ্ধে কথা বলতে তারা ঠিক না বলবে, মনে রাখবেন এরা মুমিন না, এরা মুনাফিকের অন্তর্ভুক্ত।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ওই মুসলমান দুনিয়ার ভিতরে সব বলতে পারেন, অথচ আপনি এইটা বলতে পারবেন না আল্লাহর নবীকে গালি দিয়েছেন।
ওই মুসলমান দুনিয়ার ভিতরে সব বলতে পারেন, অথচ আপনি এইটা বলতে পারবেন না আল্লাহ নবীকে গালি দিয়েছেন।
আমি বাংলাদেশের প্রধানমন্ত্রীকে বলতে চাই, ও হে সরকার, আপনার বাবাকে ফাঁসি, আপনার বাবাকে হত্যা করার জন্য যদি আপনি 50 বছর পর যদি বাহির থেকে আপনার বাবার খুনিকে ধরে এনে যদি আপনি বাংলার ভিতরে যদি আপনি ফাঁসির কাস্টে ঝুলাইতে পারেন, তাহলে আমি জাহিদ আল মাহমুদ বলতে চাই, আপনি যদি মুমিন হয়ে থাকেন, আপনি যদি মুসলমানের সন্তান হয়ে থাকেন, এই কুলাঙ্গারকেও আপনি বাংলার জমিনের ভিতরে 2024 সালের ভিতরে ফাঁসি দিবেন।
আমি বাংলাদেশের প্রধানমন্ত্রীকে বলতে চাই, হে সরকার, আপনার বাবাকে ফাঁসি, আপনার বাবাকে হত্যা করার জন্য যদি আপনি 50 বছর পর যদি বাহির থেকে আপনার বাবার খুনিকে ধরে এনে যদি বাংলার ভিতরে যদি আপনি ফাঁসির কাজটা ঝুলাইতে পারেন, তাহলে আমি জাহিদ আল মাহমুদ বলতে চাই, আপনি যদি মুমিন হয়ে থাকেন, আপনি যদি মুসলমানের সন্তান হয়ে থাকেন, এই কুলাঙ্গারকে বাংলার জমিনের 24 সালের ভিতরে ফাঁসি দিবেন।
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
যারা আল্লাহর নবীর নামে গালি দিবে, যারা আল্লাহর বিধানের বিরুদ্ধে কথা বলবে, যারা আল্লাহর কোরআনের বিধানের বিরুদ্ধে কথা বলবে, তাদেরকে আমরা আমাদের সঙ্গে রাখতে চাই না, তাদেরকে আমরা আমাদের দেশের ভিতরে রাখতে চাই না।
যারা আল্লাহর নবীর নামে গালি দিবে, যারা আল্লাহর বিধানের বিরুদ্ধে কথা বলবে, কথা বলবে, তাদেরকে আমরা আমাদের সঙ্গে রাখতে চাই না, তাদেরকে আমরা আমাদের দেশের ভিতরে রাখতে চাই না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ইসলামের বিরুদ্ধে কথা বলার জন্য যেরকমভাবে তসলিমা নাসরিনকে রাত্রিবেলায় বুকরা পরে বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছিল, ঠিক অনুরূপভাবে মুসলমান আমরা আরও একবার দেখিয়ে দিতে চাই, আমরা আল্লাহর হাবিবকে ভালোবাসি, আর আল্লাহর হাবিবের এই ভালোবাসা দিয়ে আমরা এই কুলাঙ্গারদেরকে আমরা এই দেশ থেকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
ইসলামের বিরুদ্ধে কথা বলার জন্য যেরকম নাসরিনকে রাত্রিবেলায় বুকরা করে বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছিল, মুসলমান আমরা আরো একবার দেখিয়ে দিতে চাই, আমরা আল্লাহর হাবিবকে ভালোবাসি, আর আল্লাহর হাবিবের এই ভালোবাসা দিয়ে আমরা এই কুলাঙ্গারদেরকে আমরা এই দেশ থেকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মুসলমান, দুনিয়া খুবই কষ্টকর।
মুসলমান, দুনিয়া খুবই কষ্টকর।
এখন যেই সমাজ চলতেছে, আমরা নামাজ পড়তে আসলে আমরা চিন্তা করি হুজুরি ওয়াজ করবে, একটা ঘটনা বলবো, চলে যাব।
এখন যে সমাজ চলতেছে, আমরা নামাজ পড়তে আসলে আমরা চিন্তা করি হুজুর ওয়াজ করবে, একটা ঘটনা বলবো, চলে যাবো।
কিন্তু মুসলমান, আপনি দুনিয়ার হাল বুঝেন না, আপনি চাল বুঝতেছে না।
মুসলমান, আপনি দুনিয়ার হাল বুঝছেন না, আপনি চাল বুঝতেছেন না।
ওহে যুবক ভাইরা, তোমাদের মনের ভিতরে কষ্ট লাগতে পারে যে আমরা আর্জেন্টিনাকে ভালোবাসি, হুজুর আপনার বাবার কি, আপনার তো পরের কথা, আপনার বাবার কি।
ওই তোমাদের মনের ভিতরে কষ্ট লাগতে পারে যে আমরা আপনার বাবার কি, আপনার পরের কথা, আপনার বাবার কি, কিন্তু মনে রাখবেন যুবক, আজকে থেকে যারা বেধর্মী যারা আছে, ইসলামের বাইরে যারা আছে, এদেরকে যদি তুমি ভালোবাসো, তোমার হাসর হবে এদের সাথে, আর তাহলে তুমি জান্নাতের ভিতরে যেতে পারবা না।
কিন্তু মনে রাখবা যুবক, আজকে থেকে যারা বেধর্মী যারা আছে, ইসলামের বাইরে যারা আছে, এদেরকে যদি তুমি ভালোবাসো তোমার হাসর হবে এদের সাথে, আর তাহলে তুমি জান্নাতের ভিতরে যেতে পারবা না। কথা বলেন কি পারবে না?
কি পারবে না?
জান্নাতে যেতে পারবে না।
জান্নাতে যেতে পারবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের সহি বুঝদান করুক, আমরা সকলে বলি আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের সহিহ বুঝ দান করুন, আমরা সকলে বলি আমিন।
তো মোহতারাম হাজরিন, উক্ত আলোচনা থেকে আমরা কি বুঝতে পারলাম যে আমরা আমাদের নবীকে আমাদের খোঁজা লাগতেছে না, অথচ আমরা উলামা ইকরামদেরকে পেয়েছি, আমরা তাদের অনুসরণ করব, পারবো তো ইনশাআল্লাহ।
তো মোহতারাম হাজরিন, আলোচনা থেকে আমরা কি বুঝতে পারলাম যে আমরা আমাদের নবীকে আমাদের খোঁজা লাগতেছে না, অথচ আমরা উলামা ইকরামদেরকে পেয়েছি, আমরা তাদের অনুসরণ করব ইনশাআল্লাহ।
এরপরে আমরা আল্লাহর হাবিবের অনুসরণ করব, পারবো তো ইনশাআল্লাহ।
আল্লাহর হাবিবের অনুসরণ করব ইনশাআল্লাহ।
এরপরে যারা আল্লাহর নবীকে গালি দেয়, যারা সাহায্য করে, এই গালির পিছনে কোনো বিচার করে না, আমরা তাদেরকেও ভালোবাসবো না।
এরপরে যারা আল্লাহর নবীকে গালি দেয়, যারা সাহায্য এই গালির পিছনে বিচার করে না, আমরা তাদেরকে ভালোবাসবো না, ইনশাআল্লাহ।
পারবো তো আমরা ইনশাআল্লাহ। আমরা মুসলিম বিরুদ্ধে, মুসলিমের বাহিরে যারা আছে আমরা এদেরকে কখনো আজকে থেকে কোনো সাপোর্টার করব না।
আমরা মুসলিম বিরুদ্ধে মুসলিমের বাহিরে যারা আছে আমরা এদেরকে কখনো আজকে থেকে কোনো সাপোর্টার করবো না।
এই বেধর্মীদের গায়ের, বেধর্মীদের রাষ্ট্রের পোশাককে আমাদের গায়ের জামা বানিয়ে আমরা আর পারবো না।
এই বেধর্মীদের রাষ্ট্রের পোশাককে আমাদের গায়ের জামা বানিয়ে আমরা আর করবো না, পারবো না ইনশাআল্লাহ।
পারবো তো আমরা ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক।
আমরা সকলে বলি আমিন।
আমরা সকলে বলি আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল।